আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিন ফল, যেটা কোরআন শরীফে উল্লেখ করা আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মুই বরিশালের মানুষ। আজকের এই ভিডিওটা হয়েছে দিয়ে এই তিন ফল যেটা কোরআন শরীফে উল্লেখ করা আছে। কোরআন শরীফে কিন্তু দুইটা ফলের নাম উল্লেখ করা আছে, অত্তেনি অজাইতুন, দুইটা ফল, একটা জাইতুন আর একটা হচ্ছে তিন ফল। এই যে সেই তিন ফল, অনেক লোকে যারা বাংলাদেশে অনেক লোকে চিনবেন না, হয়তো আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তিন ফলের গাছ। আর এটা কিন্তু সৌদি আরবে বেশি চাষ হয়, কারণ হচ্ছে সৌদি আরবে প্রায় বাগানে, যা আরবিতে বলে মাজরা, বাংলায় বলে বাগান, আমরা দেশে বরিশালের ভাষায় পড়ি বাগান, বাগান, জঙ্গল বাগান, এইগুলো। এই যে দেখেন, এই এই কিন্তু তিন ফল মগু বরিশালে কিন্তু আছে, এমনকি বাংলাদেশেও আছে। এই তিন ফল অনেক লোকে চেনেন বা অনেক লোকে চেনেন না, তার জন্যই আজকের এই তিন ফলের ভিডিওটা করা। আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দিবেন, কারণ হচ্ছে এটা কিন্তু কোরআন শরীফে দুইটা ফলের নাম উল্লেখ করা আছে, অত্তেনি অজাইতুন, মানে জাইতুন ফল, যে ফলটা আমি অনেক ভিডিও দেখাইছি, আবার সেই ফলটার ভিডিও দেখাবো না, আজকে তিন ফলের ভিডিওটা দেখাইলাম। এটা কিন্তু সৌদি আরবে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। এইটা খাইলে কিন্তু অনেক অনেক উপকার, শরীরের জন্য অনেক উপকার, মাথা ব্রেন ক্লিয়ার থাকে, মাথার ব্রেনটা আছে আপনার একদম ক্লিয়ার থাকবে। যাদের মাথায় কাজ করে না, পড়ালেখায় মন বয় না, এই তিন ফল খাইবেন, বেশিরভাগ এই তিন ফলগুলো খাইবেন, তাহলে কিন্তু মাথার ব্রেনতে কাম করবো বেশি। কারণ হচ্ছে এই তিন ফলগুলো খাইলে কিন্তু মাথার ব্রেন ক্লিয়ার হয়। আপনারা বেশি করে তিন ফল পাইলে, তিন ফল যতই দাম হোক, তিন ফলগুলো খাইবেন। এই ভিতরে কিন্তু অনেক সুন্দর, মানে মানে হালকা হালকা কালার, হালকা হালকা সাদা, হালকা হালকা লাল, খাইতে কিন্তু হেভি টেস্ট। আপনারা খাইয়ে একবার ট্রাই করে দেখবেন, কারণ সে কোরআন শরীফে উল্লেখ করা আছে, সেই ফল কিন্তু অনেক সুস্বাদু হবে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন সবাই বেশি করে।